ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজ বাষট্টিতম প্রয়াণ দিবস। গোটা দেশের সঙ্গে রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি যথোচিত মর্যাদায় উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে বিজেপির প্রদেশ কার্যালয়ে বিশিষ্ট শিক্ষাবিদ ও ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী প্রয়াত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস উদযাপিত হয়েছে। ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক দীপক মজুমদার সহ দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
সৌভাগ্যবান যে ভারতবর্ষে এমন একটা সরকার পরিচালিত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আমাদের এই যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান, যে কাশ্মীরের তিনশো সত্তর ধারা, কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে প্রয়াস, তার বিলুপ্তি ঘটিয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী। এবং শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান সেটা বৃথা যায়নি, ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি। তো এই তেইশে জুন থেকে তার ছয়ই জুলাই আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী আমরা পালন করব। আর এই পক্ষকাল ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাধারা সেটাকে সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব কিছু পরিকল্পনা করেছেন।